সোনারপুরে গণপিটুনিতে মৃত্যু এক ব্যক্তির। ঘটনায় গ্রেফতার তৃণমূল পঞ্চায়েত সদস্য। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোনারপুর থানা এলাকার শীতলা অঞ্চলে স্থানীয় এক ব্যবসায়ীর সাইকেল নেওয়াকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়। অভিযোগ, তিনিও বিবাদে জড়িয়ে পড়েন এবং রঞ্জিত মণ্ডল নামে ওই ব্যক্তিকে মারধরও করা হয়। গুরুতর আহত অবস্থায় রঞ্জিতকে প্রথমে সুভাষগ্রাম হাসপাতালে এবং পরে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় তার। এই ঘটনায় পঞ্চায়েত সদস্য সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতারও করেছে।
সন্ধে 7:30 নাগাদ উনি এসে বলছি যে একজন অসুস্থ, আর ওষুধ আনতে যাব কাকু, এই একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে। এইবার নিয়ে চলে গেল। এইবার প্রায় ঘন্টা দিয়ে আর আসে না। তারপরে যখন আসে ফিরে তখন দেখি একেবারে মদ্য অবস্থা। হ্যাঁ, তাও আমি বলছি, এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কী করলে, সাইকেল দাও। তখন বলছি কি সাইকেল, কই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি। হ্যাঁ, এইরকম একদম মেজাজ দিয়ে বাদানুবাদ ওই ওই মানে ওই ওর নাম কি সন্তু না শান্টু, ওরই সঙ্গেই ও সাইকেল নিয়ে গেছে, ওর সঙ্গে বাদানুবাদ হয়েছে। এইবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসে ওই নেসকাফি কিনতে, ও নেসকাফিটাও নিয়েছে, নিতে তখনই ওই ভদ্রলোক বলছে, এই তো তুমি সাইকেল নাওনি, অস্বীকার করছো, না নিলে এই বয়স্ক লোকটা, এত লোক আছে কারোর কথা বলে না, তোমার কথা বলছে, এই তুমি যাও, কোথায় রেখেছো সাইকেলটা আনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়োয়া, আর সে বিশ্রী ভাষায়, মানে সে ভাষা মুখে আনার মতো নয়, এমন ভাষা বলছে। এইসব দেখে একদম যেন মারামারি হবে, মারামারি করবে এইরকম তারে। হ্যাঁ, সে আরও বিশ্রী ভাষায় গালাগাল দিচ্ছে। এইসব দেখে আমার পাশে ভদ্রমহিলা ওকে টেনে নিয়ে, ও যখন মানে মারধর করবে বা মারামারি করবে এরকম একটা অবস্থা দেখে ও যখন ওই অপোজিটের দিকে ও চলে গেছে কিছু একটা খুঁজতে, ওই সেই সময় ওই লোককে এখান থেকে সরিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠেলে সরিয়ে দিতে ওই লোক বাড়ি চলে গেছে। হ্যাঁ, ওই লোক বাড়ি চলে গেছে। আর আমরাও সঙ্গে সঙ্গে দোকান টোকান বন্ধ করে আমরা উপরে চলে এসেছি।
ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, আইন নিজের পথে চলবে।
বিষয়টা তো আমরা শুনলাম, অ্যাকচুয়ালি একটা মারপিটের ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে যে একজন মারা গেছে শুনে, সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায়, গ্রেপ্তারও হয়েছে শুনেছি। তবে আইন আইনের পথে ছিল, প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে, প্রশাসন সে বিষয়টা দেখবে।
অন্যদিকে সিপিএম নেতা সায়ন ব্যানার্জি অভিযোগ তুলেছেন, বিধায়ক ও তৃণমূল নেতৃত্বর ছত্রছায়াতেই ঘটছে এমন নৃশংস গণপিটুনি।
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। এরা তো সব এমএলএর ডান হাত, তো লাভলি মৈত্রর ডান হাত। পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে, ভোটে হেরে গেছিল এরা, সবাই ভোটে হেরেছে। এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে। এসব জনপ্রতিনিধির নামে কলঙ্ক। এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে, সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে। সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে জবাবদিহি করতে হবে। তৃণমূল এর দায় কখনো এড়িয়ে যেতে পারে না।